আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো এই প্রোডাক্টের সাথে কিন্তু সবাই পরিচিত, এই ব্র্যান্ডের নাম হচ্ছে সোলার ল্যান্ড গোল্ড, আর এই পাশে আছে সেল আমেরিকান। তো এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে যারা সোলার বিজনেস করে বা সোলার ব্যবহার করছে, তো তাদের কাছে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। আমার কাছে এই প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেকশন করতে পারেন। এছাড়া আমার কাছে সোলারের বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, সরকারি বেসরকারি যে কোনো কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এই ধরনের প্রোডাক্ট যদি কারো লাগে বা কারো প্রয়োজন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি করতে পারেন, ফোন কলের মাধ্যমে করতে পারেন। সরাসরি করতে আমাকে আসতে হবে আমার, আর ফোন কল নিতে আমার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর বড় বড় আমি বলে থাকি যে এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো যারা বাংলাদেশে বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে তাদের থেকে আপনারা নিতে পারেন। আমি একটা সাইডে আসছি, আমি আরেকটা সাইডে চলে যাচ্ছি। তো আসলে সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমার কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টগুলো যদি কেউ নিতে চান বা নিতে আগ্রহী হন, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো খুব সহজে কালেকশন করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো বরাবরই আমি বলি আমার থেকে নিতে হবে না, যারা বাংলাদেশে বড় বড় বিজনেস আছে বা হোলসেলার আছে বা ডিস্ট্রিবিউটার আছে, তাদের কাছে অ্যাভেলেবেল এই প্রোডাক্টগুলো আছে। আর এইখানে দেখতে পাচ্ছেন যে পিডব্লিউ চার্জ কন্ট্রোলার, অনেকেই চব্বিশ ভোল্টের প্যানেল কিনে বিভ্রান্তিতে পড়ে যে বারো ভোল্টের ব্যাকআপ কেমনে দেবো। তো এটা চাইলে আপনারা দেখবেন এই কন্ট্রোলারের মাধ্যমে বারো ভোল্ট, চোদ্দ চব্বিশ ভোল্ট সব ধরনের আউটপুট দিতে পারেন খুব সহজেই। আর এই প্রোডাক্টগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, তো যদি কারো লাগে তাহলে প্রোডাক্টগুলো খুব সহজেই আপনারা কালেকশন করতে পারেন। আসসালামু আলাইকুম।